আমার কথা শোনো, তুমি আমার ফোন দিছো ইফতারের পরে? আরে বেটা, আমার উত্তর দে, ফোন দিছো? কখন ফোন দিছো? এই মাত্র হ্যাঁ, কথা হইছে আমার লগে।
আরে ভাই, আপনি মারতাছেন, এরকম ঠিক না ভাই, গরিব মানুষ দিয়ে মারেন না।
তুই কথা কইছিস আমার লগে? তোর বাচ্চা।
গাজীপুর মহানগরীতে হাইওয়ে পুলিশের এক কনস্টেবলের বিরুদ্ধে অনলাইন পণ্য অর্ডার করে মূল্য পরিশোধ না করার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, ডেলিভারি করতে আসা যুবককে টাকা না দিয়ে পালিয়ে যাওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, হাইওয়ে পুলিশে কর্মরত কনস্টেবল মোবারক হোসেন জনি অনলাইনে পণ্য অর্ডার করে ডেলিভারি নিলেও মূল্য পরিশোধ করেননি। স্টেডফাস্ট ডেলিভারির ডেলিভারি ম্যান মইনুল মিয়ার দাবি, গত ২০ ফেব্রুয়ারি দুপুরে গাজীপুর মহানগরীর শালনা ইপসা গেট এলাকায় শালনা হাইওয়ে থানার পেছনে আক্তার হোসেনের বাড়িতে পণ্য পৌঁছে দিলে টাকা না দিয়েই চলে যায় অভিযুক্ত পুলিশ সদস্য।
পার্সেলটা দিলাম। উনি বলল ঠিক আছে, তুমি পার্সেলটা হচ্ছে তোমার ভাবির, তোমার ভাবি একটু ট্রায়াল দেবে, তুমি একটু আসো বলে উনি আসলো। আমি আসার পরে ওনার বাসা পর্যন্ত আসলাম। এসে উনি বাসায় উঠলো পার্সেল নিয়ে। 26 মিনিট না 25 মিনিটের মতো আমি ওয়েট করছি। করার পরে ওনাকে কল করছি, উনি আসছে। আসার পরে আবার আমাকে বলতেছে যে তুমি চলো মসজিদের সামনে চলো, ওখানে গিয়ে টাকা দিচ্ছি। আবার গেলাম ওনার সাথে। যাওয়ার পরে উনি মসজিদে গেছে, আমি বাইরে দাঁড়ায় আছি। আমাকে কিচ্ছু বলেনি যে দাঁড়াও বা 5 মিনিট ওয়েট করো, আমি এরকম কোনো কথা বলেনি। আমি এই জন্য একটু ওয়েট করছি। 15-20 মিনিটের মতো ওয়েট করার পর আবার ওনাকে কল করছি, উনি আসলো। আসার পরে উনি আবার আমাকে বলতেছে যে তুমি এই এখানে দোকান আছে একটা, এই দোকানটার সামনে যাও, আমি ওখানে গিয়ে তোমাকে টাকা দিচ্ছি। টাকাটা বলার পরে উনি বাইক স্টার্ট করে আসছে। আমি তো বাইসাইকেল নিয়ে আসছি। আমি সাইকেল নিয়ে আসার পরে দেখি উনি নাই। আইসা আমি বাসায় ভাবলাম যে বাসায় হয়তো বা গেছে। আমি বাসায় গেলাম, গিয়ে দেখি উনি নাই। 4-5 বার কল দিছি, কলটা কেটে দিয়েছে। তারপরে একবার কল রিসিভ করে বললো, কয়, তুমি এক কাজ করো, অফিসে চলে যাও, আমি তোমার অফিসে আসবো। আমি বললাম ভাইয়া দেখেন, আমাদের এইরকম কোনো নিয়ম নেই। আমাদের অফিসের নিয়ম হচ্ছে পার্সেল আপনি নেবেন হোম ডেলিভারি, আমাদের হাতে টাকা বুঝাই দিতে হবে। হয়তো বা আপনি পার্সেলটা দেন, না হলে আমাকে টাকাটা পেড করেন, আমি পার্সেলটা ডেলিভারি দেখাবো, না হলে রিটার্ন করবো। তারপরে উনি আমাকে বলতেছে যে দেখ, তুই যদি এরকম কোনো কথা বলিস হয়তোবা পার্সেলও পাবি না, পার্সেলের টাকাও পাবি না, অবশেষে তোকে মাইরও খাইতে হবে। এটা যদি উনি যদি শুনতে চায় তাহলে রেকর্ড আছে আমার কাছে, আমি রেকর্ড সহ জানাতে পারবো, শোনাতে পারবো ওনাকে। বলার পরে উনি বলতেছে যে তুই যদি আবার এরকম কোনো কথা বলিস তাহলে মায়ের খাবি কিন্তু। আমি বললাম ভাই ঠিক আছে, আপনি যে কোনো একটা কিছু করেন। উনি বললো আমি এক জায়গায় আসছি, তুই ইফতারের পর আয়। আমি বললাম ঠিক আছে, ইফতারের পরে আপনার সাথে দেখা করবো। এর মধ্যে আমি আমার অফিসে জানাই দিছি যে স্যার আমার এক কাস্টমার ছিল, আমাকে এইরকম এইরকম করে করতেছে। পরে আমি ইফতার করার জন্য মনে হয় 5:40 না 46 বাজে ইফতার করার উদ্দেশ্যে এদিকে যাব। পরে এক বড় ভাই ছিল এখানে, ওই বড় ভাই আমাকে বলতেছে, ভাইয়া তোমাকে আমি দেখতেছি বিকালবেলা থেকে তুমি এখানে ঘোরাঘুরি করতেছো, কি সমস্যা? এখন বললাম যে ভাইয়া এরকম, বিস্তারিত সবকিছু খুলে বললাম ওনাকে। আমি উনি বলার পরে বলতেছে ভাইয়া চলো একটু ইফতারটা করে নেই, তারপরে তোমার বিষয়টা আমি কথা বলবো। ইফতার শেষ হয়েছে, আমি এই ভাই আমাকে নিয়ে আসছে এখানে। আসার পর ওনাকে কল দিছে। এখন কথা হলো, কল দিছে আমার নাম্বার থেকে কল দিয়ে ভাই কথা বলছে ওনার সাথে। এই জন্য উনি আসলো, আইসা বাইকটা স্ট্যান্ড কইরায় নাইমাই আমাকে বলতেছে যে তুই কি আমাকে কল দিছিস? আমি বললাম ভাই কল দিছি, কিন্তু বড় ভাই কথা বলছে আপনার সাথে। উনি আমার নাম্বার থেকে ওনার সাথে কথা বললো কেন? এটার জন্য উনি আমাকে মারপিট শুরু করে দিয়েছে।
ডেলিভারি ম্যান মইনুল মিয়া অভিযোগ করেন, টাকা চাইলে নানা অজুহাত দেখিয়ে সময় ক্ষেপণ করা হয়। পরে স্থানীয়দের মাধ্যমে রাতে পণ্য ফেরত পায় মইনুল মিয়া। বাড়ির মালিক আক্তার হোসেন জানান, মোবারক হোসেন জনি পরিবার সহ গত ৫ বছর ধরে তার বাড়িতে ভাড়াটে হিসেবে বসবাস করছেন। তার দাবি, তার আগেও অভিযুক্তের বিরুদ্ধে পণ্য নিয়ে দাম পরিশোধ না করার অভিযোগ এসেছে। এমনকি স্থানীয় এক ব্যবসায়ীর কাছ থেকে প্রায় ৬,০০০ টাকার পণ্য নিয়ে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে টাকা না দেওয়ার ঘটনাও ঘটেছে বলে জানান তিনি।
তার সম্বন্ধে আমি ততটা জানি না, অনেকে এরকম দিচ্ছে রিপোর্ট যে আমি মাছের টাকা পাই, আমি এই টাকা পাই, ও যে ওখানে একটা খান ট্যাক্স আছে না, ও বোধহয় ৬,০০০ টাকা পায়।
হ্যাঁ হ্যাঁ,
ও বোধহয় শেষে লাস্টে ওর লগে ঝগড়া লাগছে, ঝগড়া লাগে খবর গেছে যে আমি তোরা জাকাত দিয়ে দিল যা, মানে এরকম কিছুটা অভ্যাস তো পুলিশের মধ্যে দুই জন্য থাকে, তো আর এরকম কিছু অভ্যাস আছে, আমি অস্বীকার করি না। তো সেটা হলো ওর ব্যাপার, ও কোথায় থাকে, কোথায় চাকরি করে, কি করে জানি না, ফ্যামিলি থাকে দীর্ঘদিন, অন্তত 5-4 বছর, 4, 4.5, 5 বছর হয়ে গেছে। ও আমার বাড়িতে ঢোকার পরে এই এলাকায় বাড়ি থেকে আসছে, একেবারে আর ছাড় না। আমি কয়েকবার এরকমের জন্য আর কইছি, আমি তোমার রুম ছেড়ে দাও, ভালো জায়গায় যাও।
পরে মনে করেন যে এনে কান্না করতেছে, পরে আমি ওরে নিয়ে গেলাম বাসায়, নিয়ে যেয়ে ইফতারি করাইলাম। ও ভাই কান্না করিস না, টাকা লাগলে আমি দিমু, সমস্যা নাই। পরে মোবারক ভাইয়ের ফোন দিলাম, ভাই মানে মনে হয় ওর টাকাটা দিচ্ছেন না কেন, ও ঘুরাইতেছেন কেন? পরে মোবারক ভাই আসলো, ফোন দিলাম, পরে আসলো, আইসা পরে ওর কাছে বিচার দিছ, ওর কাছে বিচার দিছস। আমি ভাই বিচার দেন না, আমি শুনছি ও কান্না করছে, দে আমি গিয়ে আইসি, কি হয়েছে এখন, ওর টাকাটা দিয়ে দেন, ও যাজ্ঞা। পরে মনে করেন যে মোবারক ভাই আইসা দুইটা চট দিল, প্রথমে একটা চট দিছে, পরে আমি ধাক্কা দিই, এরকম দুইটা চট দিছি, পরে আমি আরো আবার ধাক্কা দিছি। পরে মনে করেন আমি কইছি খারাপ, আমি বাসায় লিয়ে যাবো, আমার ভাই বাদার বিচার দিব, সবাই ঢাকায় লিয়ে যাবো। পরে হ্যাঁ এই যে থানার সামনে আইসা পরে উনি টাকা বার করে দিল, থ্রি পিস দিয়ে দিল। পরে যা হয়েছে হয়েছে, দাও যাও গা, মাপ চায় না কিছু না, পারলে আমার কি করে দেখবো না।
স্থানীয় যুবক ইসরাফিল জানান, তিনি মইনুলকে কান্নারত অবস্থায় দেখতে পান, পরে তাকে নিজের বাসায় নিয়ে যান। অভিযোগ অনুযায়ী পরে অভিযুক্ত মোবারক হোসেন জনিকে ডেকে আনা হলে তিনি উল্টো ডেলিভারি কর্মীর উপর চড়াও হন এবং মারধর করেন। অভিযোগের বিষয়ে জানতে মোবারক হোসেন জনির বাসায় গেলে তার স্ত্রী জানান, তিনি শালনা হাইওয়ে থানায় কর্মরত আছেন। তবে সরজমিনে শালনা হাইওয়ে থানায় যোগাযোগ করলে জানা যায় সেখানে এই নামের কোনো কনস্টেবল কর্মরত নেই। অভিযোগ রয়েছে, কর্মস্থল গোপন রেখে সাংবাদিকদের ভুল তথ্য দেওয়ার চেষ্টা করা হয়েছে। এ বিষয়ে মোবারক হোসেন জনির মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের বিরুদ্ধে এমন অভিযোগ এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক বক্তব্য এখনও পাওয়া যায়নি। ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। Alamgir Owaisi, BPC news.